Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদের সাথে মিক্স একটা সবজি রান্না খুব সহজ করে শেয়ার করতে যাচ্ছি। তো রেসিপিটি করার জন্য এখানে আমি পেঁপে, মিষ্টি কুমড়া, তারপর চিচিঙ্গা, আলু আর কাঁঠাল বিচি নিয়েছি। চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, শুকনো মরিচ দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব। তো তেলটা কিন্তু আমি বেশ ভালোই মোটামুটি নিয়েছি, হাফ কাপেরও একটু বেশি হবে। আর সবজিটাও আমি একটু বেশি করেই অবশ্য কেটেছি। পেঁয়াজ দেওয়ার পর এখানে আমি কাঁঠালের বিচি আর আলুটা দিয়ে লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, প্রায় সবগুলো এক চা চামচ করে বা দেড় চা চামচের মতো করে এরকম করে মশলা দিয়ে দিয়েছি। তারপর একটু কষিয়ে একটু ঢাকনা দিয়ে রাখবো যাতে কাঁঠাল বিচি আর আলুটা নরম হয়ে আসে। তারপরে যে ঢাকনা খুলে আমি কেটে রাখা পেঁপেটা দিয়ে দিলাম। পেঁপেটা দিয়ে আবার একটু কষিয়ে আবার এটাকে ঢেকে রাখবো। তো খুব সহজ করে রান্না করেছি, আমি নিজেও বুঝতে পারি নাই যে এটা খেতে এত ভালো হবে। আর এই যে একটু এখন দিয়ে দিলাম হলো আদা রসুনের পেস্ট, এটা ফ্রিজে ছিল তো একদম বরফ হয়ে আছে, সেটাই দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছু সময় ঢাকনা দিয়ে রেখেছি। তারপর ঢাকনা খুলে আবার এটাকে কষিয়ে নিচ্ছি। খুব ভালো সময় নিয়ে কিন্তু এটা আমি কষিয়ে নিয়েছি, আপনারা খেয়াল করলে বুঝবেন। এটা যত কষাবো এটা খেতে তত বেশি মজা লাগবে। আমি নিজেও বেশি সবজি রান্না করতে পারি না, আমার খুব কমই সবজি রান্না করা হয়, মানে শুধু সবজি খুব কমই রান্না করা হয়। তো এই যে এখন আমি কেটে রাখা চিচিঙ্গা আর মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। এখন এটাকে আরও ভালো করে কষিয়ে নেব একসাথে। অনেকদিন পর সবজি রান্না করছি, এই সবজিটা গরম ভাতের সাথে খেতে যেমন মজা লাগবে, ঠিক তেমনি রুটির সাথে খেতেও অনেক বেশি মজা লাগবে। আর সবজিগুলো না, যে আমি যখন অসুস্থ ছিলাম তখন সবজিগুলো কেনা ছিল, আসলে খাওয়ার সময় পাচ্ছিলাম না, সবজিগুলো মানে একটু কেমন যেন হয়ে যাচ্ছিলো, সেই জন্য মূলত আজকে সব সবজিগুলো বের করে কেটে বেছে রান্না করছি। তো কাঁঠাল বিচিটাও খাওয়ার সময় হচ্ছিল না, তাই কাঁঠাল বিচিটাও আজকে কেটে নিয়েছি। তো এই যে ভালো করে আমি কিন্তু সময় নিয়ে সবজিটাকে কষিয়ে নিয়েছি, একদম আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছিল। তারপর আমি পানি আর উপর থেকে দুইটা কাঁচামরিচ দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নিয়েছি। সরি, খুব সুন্দর বলক আসছে। আর এই যে আমি তেজপাতাগুলো তুলে নিচ্ছি, তেজপাতাগুলো তুলে নিয়ে নেড়ে চেড়ে আর কিছু সময় রান্না করে এটাকে নামিয়ে নিব। এটা গরম গরম ভাতের সাথে যেমন ভালো লাগবে, রুটির সাথে খেতেও অনেক বেশি ভালো লাগবে। তো অনেক দিন পর আমি নিজে সবজি রান্না করে আমার নিজেরই অনেক বেশি ভালো লেগেছে। এটা কিন্তু দেখতে যেরকম সুন্দর লাগছে, খেতেও অনেক মজা হয়েছিল। তো সাথে থাকার জন্য, পুরো রান্নার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।